হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব চোদ্দ। সবুজ ভাইয়ের গান শেষ হতে রেয়ান উঠে দাঁড়ান। ছাদের রেলিং ঘেঁষে থ্রি কোয়ার্টার প্যান্টের দু পকেটে দু হাত রেখে সোজা দাঁড়িয়ে রইলেন। তীক্ষ্ণ দৃষ্টিতে আশপাশ দেখছিলেন উনি। আঙ্কেলের মেয়ে দুজন হিমানি ও শ্রেয়া ওনার পিছু পিছু উঠে গেল। রিয়ানও পাশে দাঁড়াতে রিয়ান ভ্রুকুচকে তাকালেন ওদের কিছু। ওরা কেমন নির্লজ্জের মতো কথা বলছে ওনার সাথে। উনিও মুচকি হেসে উত্তর দিচ্ছেন। আমার সাথে তো কখনো এমন মুচকি হেসে কথা বলেননি। সাদা মুখ একটা গম্ভীর করে রাখেন, অথচ ওদের সামনে ব্যাপারটা মোটে ভালো লাগলো না আমার। মুখ ফুলিয়ে রাখলাম। ইয়াসিন ভাইয়া সুর দিয়ে গেয়ে উঠলেন, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে। ইয়াসিন ভাইয়ের দিকে চোখ পাকিয়ে তাকালাম আমি। উনি হাসছেন। সবুজ ভাইয়া ভ্রু নাচিয়ে বললেন, কি ব্যাপার মীরা, মুখ ফুলিয়ে রেখেছো কেন? না এমনি মাথা ব্যথা করছে তো। ইয়াসিন ভাইয়া আবারও বললেন, মিথ্যুক সত্য ক, তুই জেলাস না? আমি ভ্রু কুঁচকে বললাম, আমি জেলাস হবো কেন? ইয়াসিন ভাইয়া খোঁচা মেরে বললেন, বোঝো না তুমি ছোট খুকি, এতক্ষণ তো হাসি খুশি ছিলি, ওরা বা এর কাছে যেতেই তোর মুখ পেঁচার মতো হয়ে গেছে। ব্যাপার কি, প্রেমে টেমে পড়েছিস নাকি? আমি রেগে বললাম, চুপ থাক ভাইয়া, এমন কিছুই না। ইয়াসিন ভাইয়া আর থামার, উনি ওনার মতোই বকবক করে যাচ্ছেন। সেদিকে বিশেষ পাত্তা দিলাম না আমি। নিজের মাঝেই চিন্তায় পড়ে গেছি, আমি কি আসলেই জেলাস? কিন্তু কেন? ওই নিরামিষ মুড়ি কিংয়ের কোনো ব্যাপারেই আমার ইন্টারেস্ট নেই, থাকার কথাও না। হয়তো এটা মনের ভুল। উনি তো আমার সাথে ভালোভাবে কথা বলেন না, হয়তো এর জন্যই খারাপ লাগছিল আমার। এর চেয়ে বেশি কিছু না, হওয়ারও নয়। এর মাঝে নিচ থেকে ডাক পড়ে আমাদের সবাইকে খেতে ডাকা হয়েছে। আমরাও যে যার মতো চলে যেতে লাগলাম। তবে গেল না শুদ্ধ আবদ্ধ আর রিয়ান। দিকে বহু কষ্টে মানিয়ে আসছি বলে রেহানের কাছে এসেছে সে। রেহানের পাশে এসে দাঁড়াতে উনি বললেন, নিচে গেলি না? আবদ্ধ মিনমিনিয়ে বলল, তুইও তো যাচ্ছিস না, ভালো লাগছে না। ও কথাটুকু বলে দুজনে চুপ। নীরবতা ভেঙে আবদ্ধ আবার বলল, ভাই এই জায়গাটা কেমন লাগছে তোর? মোটামুটি। কেন? আমার একদমই ভালো লাগছে না। খানিকটা হাসলেন রিয়ান, বললেন, দিঘির জন্য তাই না? আবদ্ধ জবাব দিল না। নীরবতা যেন সম্মতির লক্ষণ মনে হচ্ছে রিয়ানের। উনি বেশ শান্ত স্বরে আবদ্ধকে বললেন, মেয়েটাকে শুধু শুধু কষ্ট দিচ্ছিস কেন আবদ্ধ? ছোটদের মতো মার খেতে চাস? তোকে কি বলেছিলাম মনে নেই? আমার কথার অবাধ্য হলে কিন্তু পানিতে চোবাবো তোকে, মাইন্ড it. আবদ্ধ এক দফা হেসে উঠল, জড়িয়ে ধরল রিয়ানকে। রিয়ান না কুচকে বললেন, এভাবে জড়িয়ে ধরার মানে কি? চুপ থাক, কতদিন পর তোকে জড়িয়ে ধরলাম। রিয়ান অবাক হওয়ার ভান করে বললেন, তোর বউ জানে তুই গে?
আবদ্ধ ভ্রু কুঁচকে তাকাতে রিয়ান আবার বললেন, ছি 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 আবদ্ধ, দূরে যা, তুই যেমন ভাবছিস আমি তেমন না, আমার সম্মান কেড়ে নিস না। আবদ্ধ রিয়ানকে ছেড়ে দিল তৎক্ষণাৎ। বিরক্তি নিয়ে বলল, ভাই এখন এমন করিস? রিয়ান হাসতে হাসতে বলে উঠলেন, চল নিচে, তোর বউ অপেক্ষা করছে তোর জন্য। আফটার অল তোর গে হওয়ার সুসংবাদটাও তো দিতে হবে। আবদ্ধের মুখটা পাংশু হয়ে গেল। সে রিয়ানকে আরও জোরে শক্ত করে জড়িয়ে ধরল, যেন জড়িয়েই ধরে হাড় গোড় ভেঙে ফেলবে রিয়ানের। তাতে রিয়ান যেন আরও জোরে জোরে হেসে দিচ্ছেন। আঙ্কেলরা চাকমা গোষ্ঠীর হলেও টেবিলের সব খাবার রাখা হয়েছে বাঙালিদের পছন্দের, তবে সবজিগুলোর প্রতিটিতেই বিভিন্ন জাতের শুটকি দেওয়া। আমার মতে এটা খাবারকে আরও সুস্বাদু করবে। প্রচণ্ড খুশি মনে চেয়ারে বসে পড়ি আমরা। আমার এক পাশে ইয়াসিন ভাইয়া, মেহরুন আর সবুজ ভাইয়া বসা, অন্য পাশটা খালি, আর আমার একদম সামনে বরাবর দিঘি বসে। আমাদের সবার সামনে একটা কলা পাতা রাখা। ভাবতে অবাক লাগছে, প্লেটের মতো এটাতে করে আমরা সবাই খাবার খাবো। যদিও আগের দিনের মানুষরা এভাবেই খেত, কিন্তু আমি কখনো কলা পাতায় ভাত খাইনি। তথাপি এটা আমার জন্য নতুন। নতুন নতুন জিনিসের প্রতি আগ্রহ থাকে প্রচুর। আমারও তাই খুশি খুশি লাগছে কেমন। এর মধ্যে রিয়ান আর আবদ্ধ এসে পড়ে এখানে। আবদ্ধ এসেই দিঘির পাশে বসে পড়ে। সাথে সাথে একটা মুচকি হাসি দিল দিঘি। রিয়ানও আমার পাশের চেয়ারে বসে পড়েন। আমি আর চোখে তাকালাম ওনার দিকে। ওনার মুখে কেমন হাসির আমেজ, খুশি মুডে আছেন হয়তো। কি সুন্দর করে কলা পাতাতে এই চুপচাপ খাবার খাচ্ছেন উনি। সেদিক একবার আর চোখে তাকিয়ে চোখ ফিরে নিলাম আমি। তখনই আঙ্কেল মুখে হাসি ফুটিয়ে বলে উঠলেন, ছোট রাজা কুমার, কোনো অসুবিধা হচ্ছে তোমার? রিয়ান মুচকে এসে নম্রভাবে বললেন, না ঠিক আছে আমি। আঙ্কেলও মুচকে এসে খাবারে মন দিলেন। তবে তার ছোট রাজকুমার ডাকটা ঠিক বুঝতে পারলাম না আমি। জিজ্ঞাসু দৃষ্টিতে ইয়াসিন ভাইয়ের দিকে তাকাতে উনি বুঝে গেলেন আমার প্রশ্ন। নিচ থেকে বললেন, এই আঙ্কেল আর নানা মানে তোর দাদার সাথে ওনার ভালো সম্পর্ক ছিল, জানে জিগার বন্ধু বলতে পারিস। আঙ্কেল নানাকে রাজকুমার বলে ডাকত। রিয়ান ভাইয়ের চেহারা অনেকটা নানার মতো হওয়ায় ভাইয়াকে ছোট রাজকুমার বলে ডাকেন তিনি। আমার মুখে হাসি ফুটে উঠল। ইস, কি সুন্দর ডাক, ছোট রাজকুমার। ভাবতেই তার দিকে তাকালাম আমি। উনি খেতে খেতেই ধীরকণ্ঠে বললেন, কি না খেয়ে তাকিয়ে আছো কেন? আমাকে কি? উনি বললার মাঝেই আমি বাধা দিলাম, কেননা আমি জানি উনি এখন বলবেন আমাকে কি বেশি সুন্দর লাগছে মিস। তাই আগে আগে এই উত্তর দিলাম, আপনাকে সুন্দর লাগছে না। উনি বাঁকা হাসলেন।
কিছু না বলে আবারও খাওয়ার মনোযোগ দিলেন। খানিক বাদ পর ফিসফিসিয়ে বলে উঠলেন, তুমি কিসে পড়ো মিস? Honours second year. কেন? উনি মুচকে এসে বললেন, পিচ্ছি। আমার প্রচণ্ড রাগ হলো। দাঁতে দাঁত চেপে বললাম, আমি মোটে পিচ্ছি নই, সব পিচ্ছিরাই এটা বলে। কে বলেছে এটা? এইমাত্র তুমি বললে। আমি রেগে আর কিছু বললাম না, দাঁতে দাঁত চেপে খাচ্ছি শুধু। হঠাৎ রিয়ান কেউ না দেখে মতো আমার কলা পাতা থেকে একটা আলু নিয়ে নিজের মুখে পুরে নিলেন। বিস্ময়ে চোখ দুটো বড় বড় হয়ে গেল আমার। ছোট আপনা আপনি হা হয়ে গেছে। উনি আলু চিবুতে চিবুতে don't care ভাব নিয়ে বললেন, স্টপ লুক অ্যাট মি মরুভূমি, সবাই দেখবে, স্বাভাবিক হও। আমি স্বাভাবিক হয়েও যেন হতে পারলাম না। বারবার মনে হচ্ছে ওটা কী ছিল, উনি আমাকে মরুভূমি ডাকলেন, অবিশ্বাস্য। রাতে খাবার খেয়ে আবদ্ধ রুমে চলে যায়। ফ্রেশ হয়ে মাত্র বিছানায় বসেছিল সে, অমনি কোত্থেকে দিঘি এসে বসে পড়ল তার কোলে। সাথে সাথে চেঁচিয়ে উঠল আবদ্ধ, আরে আরে কি করছো? সরো কোল থেকে, পাশে বসো। সরল না দিঘি, ঠায় বসে রইল। আবদ্ধের বুকে মাথা রেখে আদুরে কণ্ঠে বলল, ভালোবাসি আপনাকে। আবদ্ধ কিছু বলল না, শান্ত হয়ে গেল। বিছানার সাথে হেলান দিয়ে চুপচাপ চোখ বন্ধ করে রইল সে। দিঘি আবারও বলল, আপনি গান গাইতে পারেন? না। দিঘি দুষ্টু এসে বলল, নাচতে পারেন? আবদ্ধ গম্ভীর কণ্ঠে বলল, শাট আপ দিঘি, চুপচাপ ঘুমাও, প্রচুর ঘুম আসছে আমার। আমি চুলে হাত বুলিয়ে দিই? না। সাথে সাথে মন খারাপ হয়ে গেল দিঘি। পরপরই আবদ্ধ দিঘিকে একটানে বালিশে শুয়ে দিতেই চোখ দুটো বড় বড় হয়ে গেল। আবদ্ধের দিকে তাকাতেই দেখলো সে চোখ বন্ধ থাকা অবস্থায় তাকে জড়িয়ে ধরে আছে। প্রচুর লজ্জা পেল দিঘি, সাথে অজানা এক অনুভূতি কড়া নাড়ল মনে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস।